নির্বিশেষে সবাই হাতে হাত।
মানুষের জীবন রক্ষাকারী এক অদৃশ্য স্রোত রক্ত, যা প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। এবার ভোলায় মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী স্বাস্থ্য কর্মসূচি, যা স্থানীয়দের মধ্যে উৎসাহ ও সাড়া সৃষ্টি করেছে। বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও রক্তদাতা রেজিস্ট্রেশন কর্মসূচিতে শুক্রবার সকাল থেকে দিনব্যাপী 2 থেকে 3 শতাধিক মানুষ অংশ নিয়েছে।
মানব কল্যাণ ফাউন্ডেশন আমাদের ভবিষ্যৎ যে প্ল্যানটা,
এ সময় উদ্যোগকে আরও শক্তিশালী করতে মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বেচ্ছায় একটি অক্সিজেন সিলিন্ডার প্রদান করা হয় বিশিষ্ট সমাজ সেবক আবুল কালাম আজাদের হাত ধরে। এটি শুধু একটি উপহার নয়, বরং চিকিৎসা সেবায় মানবিক সহায়তার এক প্রতীক হিসেবে স্থানীয়দের মনে গভীর ছাপ রেখেছে।
অ্যাকাউন্টস, ব্যাংকিং অ্যাকাউন্ট হচ্ছে, বা আমরা আস্তে আস্তে ডে বাই ডে এটা আরও বড় কিছু চিন্তা চেতনা আছে। আপনাদের সবার সহযোগিতাতে আশা করি এটা একটা ভালো পর্যায়ে যাবে। এখানে অনেক মহৎ মানুষেরা আছেন, অনেকে চাকরিজীবী, ব্যবসায়ী, সাধারণ মানুষ, সবাই এটা উৎসাহিত হয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। তো এই মেসেজটা সবার কাছে থাকবে। এই মানব কল্যাণ ফাউন্ডেশন ভেলুমিয়ার যে ছোট্ট একটা প্রতিষ্ঠান এত অল্প সময় এত ডেভেলপ করবে, এটা আসলে আমরা কল্পনা করিনি।
স্থানীয়রা এই ধরনের মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়ে নিয়মিতভাবে এ ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। স্বেচ্ছাসেবী ও সাধারণ মানুষের মিলিত প্রচেষ্টা এক নতুন উদাহরণ স্থাপন করেছে, যা সমাজে মানবিক সহায়তার মানদণ্ডকে আরও দৃঢ় করেছে।
অনেকে বিপদগ্রস্ত থাকে, তাদেরকে সাপোর্ট দেওয়া যায়। কারণ আমরা ইতিমধ্যে প্রায় আমাদের এই সংগঠনটা 5 মাস রানিং চলে, তার মধ্যে প্রায় আমরা 100 জনের উপরকে ব্লাড দিয়েছি, 100 জন রোগীকে ব্লাড দিয়েছি। এটাই কিন্তু আমাদের তৃপ্তি। আমরা অর্থ খরচ করে আমরা সংগঠন করেছি বা অর্থ আমাদের এখনও খরচ হচ্ছে, আমরা কিন্তু কোনো বেনিফিটের আশায় আমরা সংগঠন করিনি। আমাদের মূল সংগঠনের কাজ হলো আমরা মানুষের পাশে কিভাবে থাকব, মানুষের হয়ে কিভাবে কাজ করব এবং আল্লাহ আল্লাহর রাসূলকে কিভাবে খুশি রাখতে পারবো। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য এটাই।
ইয়াং জেনারেশন এতে পরবর্তীতে দেখা যায় তারা খুবই আগ্রহ, যাদেরকে আমি জিজ্ঞাসা করছি যে আসলে তারা ব্লাড দিতে বা গরিব দুঃখী মানুষের বা অসহায় মানুষের এবং যারা অসুস্থ তাদের পাশে দাঁড়ানোর জন্য খুবই আগ্রহ আছে এবং তারা ব্লাড দিতে খুবই প্রস্তুত আগ্রহী আছে।
এতে সমাজের আরও উন্নয়ন হবে, মানুষ মানুষের সাহায্যে এগিয়ে আসতে পারবে। মানুষ যদি নিজের রক্তের গ্রুপ নাই জানে তাহলে সে অন্যকে কীভাবে রক্তদান করবে?
আমি আসছি ব্লাড টেস্ট করার জন্য। এখানে বিনামূল্যে ব্লাড টেস্ট করা হয়, আর এখান থেকে বিনামূল্যে রক্ত দেওয়াও হয় মানুষকে। তো আমরা এখানে আসছি রক্ত টেস্ট করার জন্য। রক্ত টেস্ট করে হয়তো আমরা আমাদের আশেপাশের মানুষকে যদি রক্তের প্রয়োজন হয়, অনেকে দেখা যায় যে টাকার জন্য রক্ত কিনতে পারে না। আর আমরা যদি রক্তের ব্লাডটা আমাদের জানা, আমাদের গ্রুপটা যদি আমাদের জানা থাকে, তাহলে আমরা তাদেরকে রক্তটা দিতে পারবো।
অনেকেই আছে যারা রক্তের অভাবে মারা যায়। যদি আমাদের গ্রুপটা জানা থাকে তাহলে তারে আমরা সেই মৃত্যুর সময় মৃত্যু থেকে তারে বাঁচাইতে পারি আমরা। এই জন্য এখানে আসছি আমরা রক্তের গ্রুপ টেস্ট করার জন্য।
প্রায় তরুণরা এখানে আজকে এসেছি, আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের রক্তের গ্রুপ নির্ণয় করার জন্য, যাতে আমরা আমাদের ভবিষ্যতে অন্যকে সহযোগিতা কিংবা নিজে সহযোগিতা পেতে পারি। কিভাবে? যদি আমার রক্তের গ্রুপ কিংবা আমার সহপাঠীর রক্তের গ্রুপ আমার জানা থাকে, যদি আমার কোনো সমস্যা হয় আমি তার কাছ থেকে নিতে পারবো, কিংবা তার কোনো সমস্যা হলে আমি তাকে।
এ সময় অনুষ্ঠানে সমন্বয় ও সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের আহ্বায়ক রুমন খান। উদ্বোধন ও প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্য রাখেন ভেলুমিয়া ইউনিয়ন পরিষদের প্রশাসক শাহিনুর মাহমুদ। তাদের বক্তব্যে মানবিক সচেতনতা ও স্বেচ্ছাসেবার গুরুত্বকে বিশেষভাবে তুলে ধরা হয়।
রক্তদান, আমরা অনেক অসহায় রোগীদেরকে রক্ত দিয়েছি এবং কি আমরা বই বিতরণ করেছি, অসহায়দেরকে সাহায্য করেছি এবং কি আমাদের এখন হাতে অনেকগুলো কাজ আছে, যেই কাজগুলোর মাধ্যমে আমরা এই সংগঠনকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা আমাদের ইনশাল্লাহ। আমাদের যারাই সদস্য আছে আমরা একে একে আমরা শুরু থেকে করছি, শূন্য থেকে শূন্য করে ইনশাল্লাহ আমরা এখন একটা পর্যায়ে ভালো, আলহামদুলিল্লাহ একটা ভালো পর্যায়ে আছি। আর একটু আমাদের চিন্তা ভাবনা আছে, আমার ভাই বড় ভাই এই যে আজাদ মির্জা আছে, আমার আরেক ভাই এই যে টিপু মির্জা আছে, আমাদের সবারই সমৃদ্ধ চেষ্টায় আমরা ইনশাল্লাহ একটা ভালো পর্যায়ে আছি। এখন আপনাদের মাধ্যমে আমি একটা জিনিসই মেসেজ, সবার উদ্দেশ্যে মেসেজ দিতে চাইতেছি যে আমাদের সংগঠনটা নতুন, যদি আপনাদের মাধ্যমে সবাই মেসেজ পায়া আমাদের যদি সংগঠনের মাধ্যমে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় যে আমি নিজে দিতে পারতেছি না, যেহেতু আমরা একটা সংগঠনের মাধ্যমে দিব, তাহলে সংগঠনের মাধ্যমে আমাদের এখানে হটলাইন নাম্বার আছে, আমরা এই নাম্বারটা দিয়ে দিব।
আমাদের আরো অনেকগুলো সেবা চালু রয়েছে, তাদের মধ্যে হচ্ছে অসহায় শিক্ষার্থীদের মাঝে ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া, তাদের গাইড বিতরণ করা, নোট খাতা বিতরণ করা এবং হচ্ছে যে সমস্ত মানুষের বসত বাড়ি নাই রাস্তাঘাট মেরামত করা। আমাদের অনেকগুলো প্রজেক্ট এখনও চালু রয়েছে। ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই একটা প্রজেক্ট নিয়ে।
Ananta Hasan Masud, news desk.
প্রয়োজন কোস্ট গার্ডের হটলাইন আছে, তাদের কাছে ধরিয়ে দেন। মাদক নির্মূল করা অনেকে রাগ হতে পারে, আমি রাগ।